গাইজ হঠাৎ করে গেমের মধ্যে ঢুকে আমি দেখতে পাই চারিদিকে শুধু সেটিং আর সেটিং। আর এই নতুন সেটিং কাজে লাগিয়ে আমি যদি হাগলু ট্রিক্স লাগিয়ে বিশ পঁচিশটা কিল না করে দেখাই তাহলে পরবর্তীতে তোমরা আবার আমাকে গালাগালি করবে কমেন্টে। তাই তোমাদেরকে আমি দেখাচ্ছি কিভাবে এই নতুন সেটিং গুলো ইউজ করে তোমরা হাগলু ট্রিক্স লাগিয়ে সবচেয়ে বেশি বেশি কিল করবে। তার আগে বলি, তোমরাও যদি আমার মতো কম দামে কম সময়ের মধ্যে ডায়মন্ড টপ আপ করতে চাও তাহলে তোমরা চলে যাও B D games Bazar twenty four dot com ওয়েবসাইটে। এইখানে তোমরা হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ততার সাথে এআই রোবটের মাধ্যমে দিন রাত চব্বিশ ঘন্টা ডায়মন্ড টপ আপ করতে পারবে। তাই দেরি কিসের, এখনই ভিজিট করো B D games Bazar twenty four dot com website, link pin কমেন্টেই পেয়ে যাবে। আরে দাঁড়াও দাঁড়াও, আগে হাগলু ট্রিক্সটা দেখে যাও। গাইজ ফ্যাক্টরির ছাদে নামলে কিন্তু আমাদের এই নতুন সেটিং হাগলু ট্রিক কোনোভাবেই কাজে লাগানো যাবে না। কিন্তু এক সেকেন্ড, সেটিংটা ডিলিট হয়ে গেল নাকি? না না, সেটিংটা বন্ধ হয়ে গেছে, কিন্তু কাজে লাগানো যাবে। আগে আমাকে গানটা নিতে দাও, তারপর হাগলুদের পাশাগুলো ফাটিয়ে দেবো। আর তারপর এই আগে আমি সেটিংটা কাজে লাগাই, এখান থেকে সেটিংটা কাজে লাগিয়ে দেবো। এখান থেকে আমরা ফটাফট সেটিং, রে এটা আবার কি হয়ে গেল? আরে ভাই এটা ছাতা মতো হয়ে গেল কেন? কিন্তু এটার কাজ কি সেটাই তো বুঝি না ভাই। সেটিং তো আমরা করে ফেললাম। এন্ড গাইস তখনই আমি দেখতে পাই এই দিক থেকে হাগলু আমাকে লঞ্চার মারে। দাঁড়া হাগলু, তোর টুনটুনিটা আমাকে দিয়ে দে। হাগলুর টুনটুনিটা আমি ফাটিয়ে ফেলেছি। এন্ড ভাই লেভেল থ্রির ভেস্টও পেয়ে গেছি। এন্ড এইখানে একটু ওরে ভাই আমার সেটিং এর মধ্যে কে যেন এসেছে। এই দেখো সেটিং এর মধ্যে হাগলু সেটিং করতে এসেছিস কেন তুই? তোর টুনটুনিটা। আরে হাগলু লাস্ট মোমেন্টে গুলওয়াল মেরে কোনো কাজ। রে এই সামনে আরেকটা হাগলু, হাগলু তুই দাঁড়া, এটা হাগলি, হাগলিকে দিয়েছি। আর এই আরে এইখানে হাগলু শুয়ে পড়লো কেন? ও হাগলিকে কেউ মেরে ফেলেছে। এখন আমি হালকা একটু এখান থেকে লুট করে নিই। এন্ড সেটিং এর যে কি কাজ সেটাই তো আমি এখনো বুঝতে পারি না ভাই। এন্ড না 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 কোনো রকম ভাই গুলোয়ালটা পড়লো। এন্ড হালকা একটু মেডিকিট খেয়ে নিই, তারপর আরে ভাই এখান থেকে এম এইট টু বি দিয়ে মারে, আমাকে এখান থেকে চলে যেতে হবে কোনো রকম। এন্ড এই সাইড দিয়ে গিয়ে আমি হালকা একটু দেখে নিই। এন্ড কোন জায়গা থেকে মারে সেটাই তো বুঝি না ভাই, উপর থেকে মারে নাকি নিচ থেকে? কিন্তু গাইজ এক সেকেন্ড, এই সব জায়গায় মাশরুম জেনারেট হচ্ছে কেন অটোমেটিক? ভাই কি সেটিং কাজে লাগালাম, এই সেটিং এর কি এটাই কাজ নাকি? আমার মনে হয় ভাই এরে এইদিকে আবার দুই হাগলু ভাই এখনো রয়েছে। আমি আগে সেটিং পরে বুঝবো, আগে দুই হাগলুকে আমি ফিনিশ করে নিই, তার আগে এখান থেকে হালকা একটু লুট করে নেবো নাকি ভাই? আগে আমি এই এম এর টুবি দেখলাম না এখানে, ভাই এম এর টুবিটা আগে আমি এখান থেকে নিয়ে নিই। ভাই জোন চলে এসেছে, এখন আমাদেরকে জোনে যেতে হবে। কিন্তু এখনো আমার পিছনে এক হাগলু রয়েছে। ওই দেখো হাগলু উপরে বসে রয়েছে। হাগলু আমি হচ্ছে হাগলু ট্রিক্সের কিং, তোর টুনটুনিটা আমি আরে ভাই টুনটুনি ফাটাতে পারলাম, আরে হাগলুর টুনটুনি ফাটিয়েই ফেলেছি।
এন্ড ভাই এই যে সেটিং আমরা করেছি, এই সেটিং এর কাজ হচ্ছে অটোমেটিক মাশরুম জেনারেট করা। আর এখন আমাদেরকে যেতে হবে জোনের ভিতরে। এরপর গাইজ আমি গাড়িটা নিয়ে মিলের এইদিকে চলে আসি, কারণ এইখানে জোন তো রয়েইছে। তার উপরে ভাই এইখানে সেটিংটা কোনো হাগলু এখনো ইউজ করতে পারিনি। এইখানে সেটিংটা আমি ইউজ করব, কারণ সেটিং এর মধ্যে আমি তিন রকমের জিনিস দেখেছিলাম, বাট একটা তো আমরা ইউজ করেছি মাশরুম জেনারেট করে। আর এবার আমরা এখান থেকে ইউজ করব আরেকটা জিনিস, আর এবার আমরা ইউজ করব মাঝখানের এইটা। এইটাতে এর কি হলো? ওরে ভাই বিশাল আকারের একটা রাডার হয়ে গেল। ওরে ভাই রাডারটা না হলে তো আমি হাগলুকে দেখতেই পেতাম না। আরে হাগলু তুই আমার হাত থেকে বেঁচে কি করে যাবি? এই রে হাগলু এখানে নেই নাকি? আরে লাগে না কেন রে ভাই, এত মারি তাও হাগলুর গায়ে লাগে না। হাগলু পালিয়ে গেল নাকি? কিন্তু পালিয়ে আমার হাত থেকে অত সহজে বাঁচা যায় না হাগলু। এন্ড এখান থেকে আবার একবার রাডারটা আমরা ইউজ করবো নাকি? দাঁড়াও হাগলু কোন দিকে দেখে নি। এন্ড এখান থেকে দৌড়ে গিয়ে, এ রে আবার ইউজ করা যাবে না। ও আচ্ছা একটু পরে আবার ইউজ করা যাবে ভাই। তখনই গাইজ আমরা শর্ট রেঞ্জের ট্রোগনটা এখান থেকে তুলে নিই, আর একটু হালকা ওয়েট করার পর আমাদের রাডার আবার এখানে হয়ে যায়, আর রাডারটা আমরা আবার ইউজ করে নিলাম। বাট ভাই এর মধ্যে তো কাউকেই দেখা যায় না, কোনো হাগলুকেই আমি দেখতে পাই না ভাই এই রাডার। এ রে একটা হাগলু তো ওইদিকে রয়েছে ভাই, আর মাত্র পাঁচজন অ্যালাইভ রয়েছে, আর তিনটে কিল হয়ে গেছে আমাদের। কিন্তু এই তিনটে কিলে তো কোনো কাজ হবে না, এখানে আমাদের লাগবে এখনো তিরিশ পঁয়ত্রিশটা। এই এত কিল তো করা যাবে না। কিন্তু একটা হাগলু মনস্টার ট্র্যাক নিয়ে আমার দিকেই আসে, আমাকে দেখতে পেলো নাকি ভাই? আমার মনে হয় আমাকে দেখতে, এই দেখতে পাইনি হাগলু, আমাকে এখনো দেখতে পাইনি। হাগলু তুই দাঁড়া একটুখানি, এইবার তো রগন খা। কিন্তু হাগলুর গায়ে তো লাগে না রে ভাই। কিন্তু হাগলু নামবি না, তুই নামলেই মরলি আমার হাতে। কিন্তু হাগলু তো নামলো না। দাঁড়াও ভাই, এখান থেকে লঞ্চার দিয়ে ওর গাড়ি ফাটিয়ে ফেলবো, হাগলুর টুনটুনি বাষ্ট করে ফেলবো আমি লঞ্চার মেরে মেরে। হাগলু তুই ওইখানে এক মিনিট দাঁড়া, আমি তিন মিনিটে তোর গাড়ি ফাটিয়ে দিচ্ছি। এই নে। আরে ভাই ছত্রিশ সাঁইত্রিশ করে ড্যামেজ হচ্ছে, কিন্তু আর তো ড্যামেজ হয় না ভাই, গাড়িটা ফেটে গেছে মনে হয় হাগলুর। আর হাগলু এখান থেকে আমাকে কি দিয়ে মারে? হাগলু তুই বেরো একটুখানি, টুকি মার টুকি মার রে হাগলু, এই নে। আরে ভাই বিরাশি ড্যামেজ হলো, আর আমাকে তো এখানে খেয়েই ফেলেছিল। কোন রকম আমি মেডিকেট করে নিই ভাই, না হলে হাগলু আমার টুনটুনিই ফাটিয়ে ফেলবে ভাই। আরে আবার কি মারে রে ভাই, কোন রকম এখান থেকে আমাকে গুলল মেরে মেরে সামনের দিকে যেতে হবে। আর জোনও এসে গেছে ভাই, আমি ফেসে গেলাম নাকি রে? হাগলু আমাকে মারা অত সহজ না, একটুখানি তুই দাঁড়া, তারপর তোর টুনটুনিটা আমাকে দিয়ে দিবি। কিন্তু হাগলু আমাকে গ্রেনেডের উপর গ্রেনেড মেরে যায়। কিন্তু ভাই ওকেও তো জোনে ঢুকতে হবে, আমি তো জোনে ঢুকেই যাব, কিন্তু হাগলু তুই তোর কি করবি দেখে নে। এ রে হাগলু জোনেই তো ঢুকছে ভাই, আমি কোন রকম জোনের মধ্যে ঢুকে আসলাম। এন্ড হাগলু আমাকে ঠুক, রে আবার মনস্টার ট্র্যাক নামিয়েছে কখন ভাই? হাগলু আমার মেডিকিটটা হয়ে যাক হয়ে যাক রে আরে হাগলু আমাকে ধাক্কা মেরে নিচে চলে গেল। কিন্তু আমি টেলিপোর্টটা ছেড়ে দিয়ে এই সাইড দিয়ে গিয়ে হালকা করে একটা গুলওয়াল মেরে নিয়ে এইখানে। এন্ড আমি একটু হালকা মেডিকিট করে নিই। হাগলু হাগলুকে ওইখানে কে গাড়ি থেকে নামিয়ে নিল রে ভাই? আমি তো ওরে এইখানে দেখো হাগলু হাগলু ট্রিক্স লাগিয়েছে। হাগলু আমি হচ্ছি হাগলু ট্রিক্সের কিং, এইসব ট্রিক আমি আবিষ্কার করেছি হাগলু। আরে হাগলু নিচে নেমেও বাঁচবি না আমার হাত থেকে, তোর টুনটুনিটা ফাটিয়ে দিলাম। আর এরই সাথে সাথে মাত্র দুইজন এলাইভ হয়ে গেছে ভাই, আর একটা হাগলু রয়েছে আমার সামনে, কিন্তু কোন দিকে রয়েছে কি জানি। এই হাগলুকে মারলেই আমাদের বইয়া কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা গাইস, টোরোগনটা ফেলে দিয়ে আগে আমি এমপি ফাইভটা নিয়ে নিলাম, কিন্তু সেই হাগলুটা কোন দিকে সেটাই তো আমি দেখতে পাই না। ওই রে হাগলু ওই দিক থেকে বেরিয়েছে। এন্ড হাগলু আমার কাছে এম এইট টু বি রয়েছে, কিন্তু হাগলু তো লাগলোই না। একটুখানি টুকি মার হাগলু, টুকি দে উকি মারে। হাগলু টুকিও মারে না উকিও দেয় না ভাই, কিন্তু জোনে তো ঢুকতে হবে হাগলুকে। কিন্তু হাগলু তুই আর একটা খেলে, আরে ভাই লাগে না কেন ভাই? আরে হাগলু দুটো দুটো করে গুলোল মারে ভাই, এই জন্য হাগলুর গায়ে লাগানো যায় না। কিন্তু ও তো আর জানে না আমি এমপি ফাইভ এরও কিং। হাগলুকে এখান থেকে একটা মেরে দিলাম গ্রেনেড লঞ্চার, গ্রেনেড লঞ্চার না ভাই, গুলুয়াল মেল্টার। এন্ড হাগলু তুই এবার বাইরে আয় একবার, তারপর তোর টুনটুনি এরে এসেছে রে হাগলু, তুই মরেছিস। আরে ভাই আমার হাত পা বেঁধে দিয়েছিল, আর একটু হলে আমার টুনটুনিও বেঁধে দিত,
কি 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 আরেকবার বলুন।
টুনটুনিও বেঁধে দিত, টুনটুনিও বেঁধে দিত।
কি? সঠিক বলেছেন।
শয়তানের। হাপ, বেটা।
গাইজ ওই সেটিং এর মধ্যে তিন নাম্বার জিনিসটা কি সেইটা চেক করার জন্য আমরা নেমে যাচ্ছি মার্স ইলেকট্রিকে। এন্ড এরে ভাই এইখানে এত হাগলু কেন নামে ভাই? এখন আমাকে এই উপরে নেমে হাগলু ট্রিক্স লাগাতে হবে আগে, তারপর গিয়ে আমাদের সেটিংটা চেক করা লাগবে, না হলে আমারই টুনটুনি খুলে নেবে, সেটিং করে দেবে হাগলুরা। আর আমি একটা ভালো গান নিয়ে নিই আগে, তারপর হাগলু তোদের টুনটুনি ফাটিয়ে সেটিং করে দিচ্ছি আমি। কিন্তু হাগলু তুমি যদি এখনো ভিডিওতে লাইক না দিয়ে থাকো বা ভুলে গিয়ে থাকো, তাহলে চটাক করে লাইকটা করে দাও, না হলে এই দুই বিচি দিয়ে তোমার টুনটুনি ফাটিয়ে ফেলবো। এন্ড হাগলু একে পেয়ে গেছি। আর এইখানে হাগলু করে কি গুলো লাগিয়ে হাগলু, আরে এইদিকে দুই হাগলু, হাগলুরা মারামারি করিস কেন আমার সামনে? দুইটাকেই দিয়েছি। আর এই হাগলুকে গুলুয়াল মেল্টার মেরে ওর টুনটুনিটা আমি বাষ্ট করে ফেলবো। দাঁড়া হাগলু তুই, হাগলুকে আমি গুলুয়াল ফাটিয়েই দিয়ে দেবো এইখান থেকে। এই নে হাগলু ফিনিশ হয়ে গেছে। এন্ড ওরে নিচে এক হাগলু ওইদিকে দৌড়াদৌড়ি করে যায়। এন্ড ভাই সামনে এক হাগলু কার সাথে যেন ফাইট করে, ওরা ওরা ফাইট করবে আর আমি এইখান থেকে হাগলু দাঁড়ে হাগলু এ রে কে নামে আমার মাথার উপরে? ওরে হাগলু না রে না, আমি তো পারি না। হাগলুকে দিয়েছি, হাগলু টুনটুনি ফাটিয়ে মাটির নিচে টেনে নিলাম। কিন্তু এক সেকেন্ড, ওই দেখো নিচে এক হাগলু নাচতে নাচতে আমাকে খুঁজে বেড়ায়, কিন্তু ও তো আর জানে না উপরেই আজকে ফ্যাক্টরির কিং বসে রয়েছে। হাগলু জানেই না যে আমি উপর থেকে মারি। হাগলু কিন্তু আমাকে খুঁজেই বেড়াচ্ছে যে এই দিক থেকে কে মারে। কিন্তু হাগলু তুই এক মিনিট দাঁড়া, আমি তিন মিনিটে তোর টুনটুনিটা মুঠো করে নেব।
কিন্তু হাগলু গেল কোন জায়গায় এইখান থেকে? ভাই এদিকেই তো থাকার কথা, কিন্তু এখানে নেই কেন রে ভাই? ভ্যানিশ হয়ে গেল নাকি হাগলু? ওরে ভাই এইদিকে এই নে তুই। আরে ভাই কোন রকম উপরে আসতে পারলাম, না হলে হাগলুই আমার টুনটুনি ওইখানেই খুলে নিত। কিন্তু ও কিন্তু এখনো বুঝতে পারিনি যে আমি এইখানে চলে এসেছি টেলিপোর্ট লাগিয়ে। হাগলু তুই বাইরে বেরোবি না একবারও? ওই দেখো বেরিয়েছে, এন্ড বেরিয়েছে তো আবার ঢুকে গেল হাগলু, আবার ওইদিকে বেরোয় আবার ঢুকে যায়, করে কি আমি তো সেটাই বুঝি না। হাগলু তুই একবার বাইরে আয়। ওই রে বাইরে এসেছে, বসবি নাকি? বসেছিল রে। কিন্তু ভাই এত মারলেও ডাউন হয় না কেন আমি তো সেটাই বুঝতে পারলাম না। কিন্তু ও কি এবার আর বাইরে বেরোবে না নাকি? ভাই বাইরে তো ওকে, ওই রে বেরিয়েছে, বেরোলেই মাইটটা খাবি হাগলু। এই নে হাগলু ফিনিশ। আর এইখান থেকে হাগলুকে আমি একটু কারণে শট খাওয়ানো ইমোট দেখিয়ে নিচে চলে যাব। গাইজ এখন আমরা এই মেশিনের তিন নাম্বার জিনিসটা ইউজ করে দেখি যে সেটার কাজ কি। কিন্তু এ এদিকে আবার ফাইট করে কারা ভাই? জোন চলে এসেছে, কিন্তু হাগলুরা এখনো যাসনি কেন এইখান থেকে? আরে গুলওয়াল রে কিল পেয়ে গেলাম তো ভাই। আর একটা হাগলু এখানে রয়েছে, পাবো কি একে? এই রে এই হাগলুরও টুনটুনি বাষ্ট হয়ে গেল। এন্ড এখন আমরা এখান থেকে সেটিং এর তিন নাম্বার জিনিস, এটা কি জিনিস ভাই? ওরে ভাই এর মধ্যে থেকে নাকি পাওয়ারফুল আইটেম পাওয়া যাবে, তাও আবার ছয়শো টোকেন লাগবে ভাই। আমরা আরে এটা আবার কি হয়ে গেল ভাই? কোথায় আমাদের পাওয়ারফুল আইটেম সেটাই তো আমি বুঝি না। আমাকে এখানে লেখা দেখালো পাওয়ারফুল আইটেম দেবে, কিন্তু কই পাওয়ারফুল? এই ভাই এখানে গান দেখা যায়, এগুলো পাওয়ারফুল আইটেম কি করে হলো আমি তো সেটাই বুঝি না। এ উপর থেকে একটা বার যায়, আচ্ছা ওইটা ফুল কমপ্লিট হলে তাহলেই এখান থেকে আমরা এই আইটেমগুলো নিতে পারবো। কিন্তু ভাই এইগুলো আবার পাওয়ারফুল আইটেম কি করে হলো আমি বুঝলাম না। আরে এইখানে আবার এইগুলো কি রে ভাই? ভাই এইগুলোই হচ্ছে মনে হয় পাওয়ারফুল আইটেম, নতুন ধরনের জিনিস ভাই। এন্ড এইগুলো কখন বেরোবে? ও আচ্ছা উপরটা কমপ্লিট হোক আগে। এই রে পেয়ে গেছি। রে এ তো পোর্টাল ভাই। এন্ড পোর্টালের সাথে সাথে এখানে আমরা কি পেলাম এটা? ওরে এটা তো আমরা মেশিন গান পেয়েছি ভাই, তাও আবার আনলিমিটেড। এন্ড এখান থেকে আমাদের কালারিং এটা নিয়ে নেবো নাকি ম্যাক্স সেভেনটা? ভাই এর আবার কি পাওয়ার সেটাও তো জানি না, এটা নিয়ে নিই আমি, তাই দেখবো পরে। রে ভাই জোনে ঢুকতে হবে আমাদেরকে, আগে জোনে যাই আমরা। গাইস গাড়ি নিয়ে জোনে তো ঢুকে আসলাম, কিন্তু এইখানে হাগলুকে দেখতে পাই। এই নে হাগলুকে দিয়েছি ধাক্কা, কিন্তু হাগলু ফাক্কা হয়ে গেল এইবার। এন্ড এখান থেকে হালকা একটু লুট, আরে আমাকেই ফাক্কা করে দিচ্ছিল ভাই। এন্ড এখান থেকে দাঁড়ালেই হবে না ভাই, আমি এখান থেকে গাড়ি নিয়ে চলে যাই, না হলে আমাকে আবার উড়িয়ে দেবে ভাই গুলো। আরে হাগলু নেমেছে রে, হাগলুকে দিয়েছি আবার এক ঠোকার। এই রে রে ভাই কোন দিক থেকে কে মারে আমি জানি না ভাই, আমাকে একটু বেঁচে যেতে দে। কোন রকমই গাড়িটা নিয়ে আমি এখান থেকে পালিয়ে যাই। এন্ড ভাই আমার কাছে ক্যারেক্টার নেই ভাই, মারিস না তুই, আমাকে একটুখানি যেতে দে। এদিক থেকে একটা মেডিকিট খেয়ে নিই আগে আমি। আগে রে এখানে একটা গাড়ি পেয়েছি ভাই, এই গাড়িটা নিলে আমাকে মারতে পারবে না, আমার কাছে ক্যারেক্টার থাকলে হাগলু তোদের টুনটুনি ফাটিয়ে ফেলতাম আমি। এরপর গাইস গাড়ি নিয়ে এইদিকে এসে আমি সামনে দেখি পোর্টাল লাগানো, আর এক হাগলু এইখানে দাঁড়িয়ে। আরে ভাই আমি কি রকম গাড়ি চালাই কি জানি, কিন্তু ওইখানে হাগলু দাঁড়িয়ে করিস কি তুই? হাগলু জানেই না এইদিকে আমি। আরে না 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 ভাই, কি ম্যাক্স সেভেন নিলাম আমি ভাই, কালারিং ম্যাক্স সেভেন এর ড্যামেজ এরম ছয় সাত করে কেন ভাই? আমি এখান থেকে আগে পালিয়ে গিয়ে আগে মেডিকিট করে নেই, না হলে হাগলু আমার টুনটুনিটা ফাটিয়ে দিবে এক্ষুনি। কোন রকম মেডিকিটটা খেয়ে আমি এইখান থেকে বেরিয়ে যাব। এন্ড হাগলু তোরা দাঁড়ায় এক মিনিট, আমি তিন মিনিটে আসে তোদের টুনটুনি নিয়ে খেলা করব। এন্ড ভাই আমাদের গাড়িটা নিয়ে এখান থেকে পালিয়ে যাব। আর আরে ভাই পোর্টালটা কোন জায়গায় লাগানো সেটা তো দেখাও যায় না ভাই, পোর্টাল কোন দিকে দেখতে পেলে? ওরে ভাই ব্রিজের উপরে পোর্টাল লাগিয়েছে হাগলু। দাঁড়া হাগলু তুই দু মিনিট দাঁড়া, আমি পাঁচ মিনিটে তোর ওইখানেই যাচ্ছি। এন্ড ভাই এইখানে কিন্তু তোমাকে গাড়ি নিয়ে হেভি ড্রাইভার হওয়া লাগবে, না হলে আমার মতো ভালো গাড়ি ড্রাইভার না হলে তোমরা কিন্তু হাউমাউ করে এইখানেই মরে যাবে ভাই। এন্ড দেখতেই পাচ্ছ কত সুন্দর ড্রাইভিং করে যাচ্ছি আমি। এন্ড এরে হাগলু এখানে আমার গাড়ি ফাটানোর তালে রয়েছে নাকি? হাগলু তুই তালে থাক, আমি খেজুরে মারবো। এই নে, এরে হাগলুকে আর একটা গুলি মারলেই ডাউন হয়ে যাবে। এই নে রে ভাই কিলটা চুরি হয়ে গেল, মানে ওই দিক থেকে অন্য কোন হাগলু মারলো কি জানি, কিন্তু এক সেকেন্ড এই দিক থেকে বাইক নিয়ে আর এক হাগলু আসে। দাঁড়া হাগলু তুই মেশিনের মার খা এবার। হাগলু ট্রিক্স কাকে বলে তোকে দেখিয়েই ছাড়বো। হাগলু এবার ম্যাক্স সেভেনের মার খা। ওরে ভাই আর একটা গুলি মারলেই আমি শেষ। এই কিসে উঠে পড়লাম রে ভাই, কোন দিকে যেতে গিয়ে কি করলাম কি জানি, আর হাগলু আমার মেশিন ফাটাই। এই আরে হাগলু গুলুয়াল মেরে বাঁচবি না তুই, আমার হাত থেকে বাঁচা অত সহজ না। আচ্ছা গাড়ি দিয়ে ওর গুলুয়াল ফাটিয়ে দিই আগে আমি, তারপর আরে আবার স্কাইলার মেরে গুলুয়াল ফাটিয়েছে হাগলু। এই রে মেশিনের মার খেয়ে হাগলু ডাউন হয়ে গেল। হাগলুকে পুরো ফিনিশ করে দিলাম এইখান থেকে। এন্ড ভাই আর মাত্র তিনজন এলাইভ, মানে আমার সামনে দুই হাগলু রয়েছে। তার আগে আমি একটু হালকা করে একটা মেডিকিট সেবন করে নিই। এন্ড ওই রে নিচেই ফাইট করে দুই হাগলুই ওইখানে, আর উপর থেকে আমি হাগলু ট্রিক্স লাগিয়ে দুইটাকেই দিয়ে দেবো পুরো ফিনিশ করে। এই নে হাগলু।